আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মুমিন সম্পর্কে। আল মুমিন এটি হলো আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হলো যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে, স্বীকৃতি দেয় ইত্যাদি। আর পারিভাষিক অর্থে যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে অন্তরে বিশ্বাস করে এবং নবী রসুলগণ যে দিন ও শরিয়াত নিয়ে এসেছেন তা সত্য হিসাবে গ্রহণ করে ও সে অনুযায়ী আমল করে তাকে মুমিন বলে। মুমিনের জান এবং মালের বিনিময়ে জান্নাত ক্রয় করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার একশত এগারো নং আয়াতের মধ্যে জানিয়েছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান ও মালের বিনিময়ে জান্নাত ক্রয় করে নিয়েছেন। তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, অর্থাৎ কাফিরদেরকে হত্যা করে ও নিজেরা শহীদ হয়। তাওরাত, ইনজিল ও কোরআনে এ বিষয়ে ওয়াদা রয়েছে। ওয়াদা পালনে আল্লাহ অপেক্ষা শ্রেষ্ঠতর আর কে আছে? সুতরাং তোমরা যে লেনদেন করেছ তার উপর তোমরা আনন্দিত হও, আর এ হলো মহা সাফল্য।